ওসমানী বিমানবন্দরে বিদেশি ফ্লাইট চালু, নো ভিসা ফি বাতিল ও প্রবাসী নির্যাতন বন্ধ করার দাবিতে ইংল্যান্ডের উত্তরাঞ্চলের শহর কার্লাইলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কার্লাইল থেকে ফিরে রিপোর্ট করেছেন আমাদের নর্থ ইস্ট প্রতিনিধি শাহান চৌধুরী।
আমরা মনে করি সিলেটবাসীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, কারণ শাহপরান বিমানবন্দর থেকে প্রতি সপ্তাহে চার পাঁচটা বিদেশি ফ্লাইট উঠানামা করে। Why not Sylhet? আমরা চাই ওসমানী বিমানবন্দর থেকে যাতে আমিরাত, কাতার, কুয়েত বা অন্যান্য এয়ারলাইন যাতে এখানে উঠানামা করে। নো ভিসা ফি যেটা বৃদ্ধি করা হয়েছে এটা অন্যায় এবং অযৌক্তিক, এটা প্রত্যাহার বা হ্রাস করার জন্য দাবি জানাচ্ছি।
সিলেটবাসী বৈষম্যের শিকার হচ্ছে। ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরের দাবি দীর্ঘদিনের। এই দাবিতে বুধবার ভোররাত নর্থের কার্লাইল শহরে স্থানীয় বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি নেতা হাজী শুক্কুর আলীর সভাপতিত্বে ও কমিউনিটি সংগঠক সৈয়দ সিদ্দিক আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Campaign Committee U K for Fully Functional Osmani International এয়ারপোর্টের আহ্বায়ক কে এম আবু তাহের চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কার্লাইল সিটি কাউন্সিলের সাবেক civic mayor councillor Abdul Harid.
We want to go to Bangladesh more often with our families, and we are, our future generation wants to go to Bangladesh as well, to go to Sylhet Airport. And Sylhet Airport especially is the hub for British Bangladeshis here in the U K. And we want to go to Bangladesh by different airlines, and we want to have that opportunity uh, from the government of Bangladesh to make Sylhet a fully functional, operational airport.
এ সময় প্রবাসীদের সমস্যা নিয়ে বক্তব্য রাখেন কমিউনিটি নেতা সেলিম সিদ্দিকী, আতা মিয়া, আব্দুল আহাদ, দিলওয়ার আলী প্রমুখ। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের উন্নয়নে তাদের অবদান অপরিসীম। আর এই প্রবাসীদের বিরুদ্ধে বারবার বিমানবন্দরে হয়রানি, নির্যাতন খুবই দুঃখজনক। এগুলো অচিরেই বন্ধ করতে হবে। Shahan Chowdhury, Channel S News, Carlisle.